দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি বল নিয়ে যাচ্ছিলেন, তখনই তাকে আঘাত করা হয়। রেফারির সাথে সাথে বাঁশি, ফাউল বাংলাদেশের পক্ষে। এবং সেই কিকটি নিতে তিনজন প্লেয়ার রেডি, কে শটটি মারবেন। প্ল্যানটি আগে থেকে সাজানো ছিল। প্রথমে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি চলে গেলেন কোনো শট না মেরে, আর দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি শট মারলেন এবং সোজা বারে গিয়ে আঘাত করে এবং বাংলাদেশ প্রথম গোলের দেখা পায়। এরপর দ্বিতীয় গোলটিও করেন দশ নম্বর পরিহিত প্লেয়ারটি। ম্যাচের চুয়ান্ন মিনিটের সময় চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি শট খেলেন গোলবারের দিকে এবং অন্য প্লেয়ারটি হেড দিলেন, সোজা বলটি গোলবারের দিকে যাচ্ছিল। ঠিক তখনই আবার দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি এসে নিজে হেড দিয়ে গোল করলেন এবং বাংলাদেশ দ্বিতীয় গোলের দেখা পায়। আর তৃতীয় গোলটি আসে সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটির কাছ থেকে। দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি বলটাকে ঠিকঠাক করে কেটে নিচ্ছিলেন গোলবারের দিকে, ঠিক তখনই সাত নম্বর পরিহিত প্লেয়ারটির কাছে পাস দিলেন এবং সাত নম্বর পরিহিত প্লেয়ারটি সোজা শট করলেন গোলবারের লক্ষ্যে এবং গোলকিপারকে ফাঁকি দিয়ে বল সোজা জালে ঢুকে বাংলাদেশ পায় তৃতীয় গোলের দেখা। এরপর এক্সট্রা টাইমে আর একটি গোল দিয়ে নেপালকে চার এক গোলে হারিয়ে দেয় বাংলাদেশ। সাফ আন্ডার টোয়েন্টি ম্যান্স চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ।